তোকে আমি ভালোবাসি, তোকে অনেকদিন ধরে পছন্দ করি, বলতে পারি না, আজকে বললাম। তোকে আমি ভালোবাসি, তোকে অনেকদিন ধরে পছন্দ করি, বলতে পারি না, আজকে বললাম।
हाय हाय, इतना सुकून।
চোখ খুলবো?
হ্যাঁ। I love you. Love you.
Love you too.
কেউ মনে মনে করছে তাজমহল।
চল তাহলে আমরা আজকে বিয়ে করে নিই। চল তাহলে আমরা আজকে বিয়ে করে নিই। চল তাহলে আমরা আজকে বিয়ে করে নিই।
তো propose তো করেছি তোকে আমি, তো রিপ্লাই তো তোকে দিতেই হবে। propose তো করেছি তোকে আমি, তো রিপ্লাই তো তোকে দিতেই হবে।
তাহলে ওই জিনিসটা তো সাহস করে করতে হবে না, তাহলে ওই জিনিসটা তো সাহস করে করতে হবে না। মানে কেমন একটা কেমন একটা ফিল আসছে, মানে মন মনটা করে উড়ু উড়ু এরকম টাইপের একটা ভাব।
মনটা করে উড়ু উড়ু, বুকটা করে দুরু দুরু, পরাণের বন্ধু যখন পায় রে।
আমি দেখ পাবলিকের সামনে গিয়ে অনলাইন,
আমিও তো কাউকে আগে কখনো propose করিনি, ফার্স্ট টাইম তোকেই করলাম। আমিও তো কাউকে আগে কখনো propose করিনি, ফার্স্ট টাইম তোকেই করলাম। দেখবি না কিন্তু।
আরে না দেখছি না, আরে না দেখছি না।
বাইগান।
আরে কেমন আছিস?
ভালো আছি, তুই কেমন আছিস?
এই চলছে, বস বস। তারপর হ্যাঁ বেবে, আমি কিট্টু, তোমরা আমার সাবস্ক্রাইবার বেবে। আজকে কিন্তু অনেকদিন পরে আবার একটা কন্টেন্ট নিয়ে চলে এসেছি। ভাই সাহেব কি কন্টেন্ট হবে আমি নিজেও জানি না, কারণ কি ভাই সাহেব তোমাদের ফার্স্ট অফ অল বলে দিই, আমি যে পার্কটাতে ভিডিও শুট করি, ঠিক আছে, এই পার্কটাতে আজকে আসলাম। আজকে মানে কি একটা মেয়ে আমার সাথে কথা বলছিল ইনস্টাগ্রামে, ঠিক আছে, ইনস্টাগ্রামে আমার সাথে আলাপ হয়েছে। তো ভাই সাহেব ভাবলাম যে মেয়েটার সাথে দেখা তো করবো, বাট কিছু তো ভিডিও করতে হবে ভাই সাহেব, ঠিক আছে।
মানে মানে ইশক, প্রেম, ভালোবাসা।
তো যদি ভিডিওটাই না করি তো তোমাদের সাথে মানে মজাটা কিভাবে শেয়ার করবো, ঠিক আছে। তো এখানে বেশি ভাই কথা বলবো না, কারণ কি মেয়েটা হয়তো চলে আসবে, ঠিক আছে, আমার হাতে সময় নেই, পনেরো তিনটে বাজে, ঠিক আছে, এই সময়তে এখন ভিডিওটা শুট করছি। আর রিসেন্ট কিন্তু গেল ভাই ভোটের যা ইলেকশন, ঠিক আছে, এখন কিন্তু ভাই ভোটের জন্য একটুখানি আমার চাপ ছিল, ঠিক আছে, সেই জন্য আমি এখন কটা ভিডিও দিতে পারছিলাম না, ঠিক আছে। এবার থেকে আবার ভিডিও আসবে ভাই, ভিডিও আসবে, ঠিক আছে, তেলকা তেলকা ভালো ভালো ভিডিও আসবে। তো এখানে বেশি আর কথা বলবো না। আর এই ভিডিওটাতে কি হচ্ছে হয়তো তোমরা ট্রেলার টাইটেল সামনে সবকিছু দেখে বুঝে গেছো ভাই সাহেব কি ভিডিও হবে। তো এখানে বেশি কথা বলবো না, চলো ভিডিওতে দেখা হচ্ছে, চলো। বেবে মেয়েটা হয়তো চলে আসবে, ঠিক আছে, এখনই। ওরে ভাই সাহেব পিছনে দেখছি কত পায়রা উঠছে। তো এখন শান্তশিষ্ট যেহেতু আছে, আমি মাইকটাকে হাইড করে নিই, ঠিক আছে, যখন মেয়েটা আসবে তখন আমি বের করবো। জানি না মেয়েটা মাইকটা দেখতে পাবে কিনা, ফার্স্ট টাইম এরকম করছি, ঠিক আছে, জানি না কি করবো, ঠিক আছে, তাও তোমরা দেখতে থাকো ভাই সাহেব, জানি না কি খেলা হবে। তো এখানটাতে আমি বসলাম, আর আমার ক্যামেরাম্যান ওখান দিয়ে, ঠিক আছে ক্যামেরাম্যান ওকে, ঠিক আছে ঠিক আছে, চলো ক্যামেরাম্যান রেডি, আমিও রেডি। আমার মেয়েটা কখন আসবে জানি না, তো আসুক, তারপরে হচ্ছে খেলা, এখানটাতেই হবে খেলা, ঠিক আছে, চলো।
Five minutes later.
তো দেখবে মেয়েটা কিন্তু আমার পিছন দিয়ে আসছে, ঠিক আছে, আমি কিন্তু দেখে নিয়েছি, ঠিক আছে। এবার জানি না ভাই সব খেলাটা কি হবে, ঠিক আছে, আমার পিছন দিয়ে কিন্তু মেয়েটা আসছে, আপাতত আগে আসুক, prank তো হবে কিছু একটা, কিছু একটা তো prank করবো ভাই, আমি নিজে এখনো ডিসাইড করিনি ভাই। আর আজকে বাজেট ছিল না, ফুল ফুল নিয়েও আসেনি। হম
বাইগান।
আরে কেমন আছিস?
ভালো আছি, তুই কেমন আছিস?
এই চলছে, বস বস। তারপর কোথায় গেছিলি ব্যাগ নিয়ে পড়তে?
হুম, এই তো আসলাম এখান থেকে।
ও তারপরে?
কতক্ষণ ধরে বসে আছিস?
আরে অনেকক্ষণ, আমি এসেছি প্রায় মিনিমাম এক ঘন্টা হয়ে গেছে ধর।
এক ঘন্টা বসিয়ে রাখলাম তোকে।
হ্যাঁ কি বলছি, এক ঘন্টা হয়ে গেছে। আমি তো এখানে এসেছি ওই কটার সময়, আড়াইটার সময়, না না দুটোর সময়, দুটোর সময় এসেছি।
বাই।
এবার দুটোর সময় এসে এখানে বসে আছি। তাই আমি ভাবলাম যে তুই আসবি।
আরে লেট হতো না, দেরি হয়ে গেছে আজকে। স্যারের কাছে একটুখানি, স্যারই লেট করে এসেছে, ওই জন্য দেরি হয়ে গেছে।
ও মানে পড়তে গেছিলি ওখান থেকে তারপর আসলি, তাই তো? আচ্ছা আচ্ছা।
তারপর খবর কি
এই চলছে কোন রকম খবর এখন, কারণ এখন টুকটাক কি বলতো, এখন মাঝে সাঝে ভিডিও আবার মাঝখানে ভোট গেল না কদিন আগে, ওই জন্য তো এখন টুকটাক ভিডিও হচ্ছিল না, তাই জন্য এখন কটা আটকে আছে, দেখি আবার কদিন পরের থেকে হয়তো ভিডিও ভিডিও শুরু করবো। তো তোর খবর কি চলছে?
চলছে
বাড়ির সবাই মা বাবা ভালো আছে?
তোর?
এই আছে কোন রকম।
তারপর বল।
তারপর তুই বল।
আমি তো বলবো অনেক কিছু ভাবছি, বাট কিভাবে বলবো? আমি তো বলবো অনেক কিছু ভাবছি, বাট কিভাবে বলবো?
এই কি মুখ দিয়ে বলবি? এই শুয়োরের বাচ্চা, নাহলে বাংলায় বল। ওই যে যেটা যেটা ওই যে হিরণকে কাকা বলেছিল না, কোন ভাষাতে জানি না, তখন তো ওই যে আমি তখন বলছি আরে বাংলায় বলো না, আর ওরকম একটা ব্যাপার, ঠিক আছে বাংলায় বল কি আছে।
বাংলায়
আমি জানি না কি ভাষায় বলবো, আমার মুখের মধ্যে কোনো ভাষা নেই, আমি ভাষাহীন হয়ে গেছি।
বাংলা কথাই ভালো না।
একটা কথা সত্যি অনেকদিন ধরে ভাবছি বলবো বলবো করে আর বলা হচ্ছে না, বাট তুই কি ভাববি?
কি ভাববো?
বলবো?
একদমই কি, আমি কিছুই ভাববো না, আমার ওরকম মাইন্ডে কিছুই নেই। তুই যে আমাকে বলবি এবার আমি তো নিশ্চয়ই তোকে বলবো কিছু একটা।
ঠিক আছে, চশমাটা খোল।
চশমা খুলতে হবে। আরে চশমাটা কেন পরেছিলাম বলতো, এত যা বাইরে রোদ না, রোদের টেম্পারেচার, সেই জন্য রোদটাকে।
সত্যি রে প্রচুর রোদ্দুর।
হ্যাঁ আবার চোখ বন্ধ করতে হবে?
চোখটা বন্ধ কর। হ্যাঁ চোখ বন্ধ কর।
এ কেন রে?
বন্ধ করতে বলেছি তো, কর না।
ঠিক আছে, আমি যদি এরকম আঙুল সরিয়ে যদি দেখে নি,
না আঙুল না, তুই চোখে পুরো বন্ধ করবি, দেখবি না কিন্তু।
তাহলে তোর একটা হাত দিয়ে আমাকে চোখটা ঢেকে রাখ,
না,
ये भगवान क्या जुल्म है।
নিজের চোখ নিজের হাত দিয়ে ঢেকে রাখ, কিন্তু দেখবি না।
তাহলে কিভাবে চোখ বন্ধ করবো? আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, প্রমিস দেখবো না।
দেখবি না কিন্তু।
আরে না ঠিক আছে দেখবো না। কতক্ষণ বন্ধ রাখবো সেটা তো বল।
দু মিনিট।
দু মিনিট?
হ্যাঁ দাঁড়া না, বন্ধ করে দেখবি না কিন্তু।
কি আরে না দেখছি না, আরে না দেখছি না, মানে করবিটা কি তাই তো বুঝতে পারছি না।
তুই দাঁড়া না দু মিনিট।
উঠে দাঁড়াবো?
চোখ খোল, চোখ খোল।
হ্যাঁ চোখ খুলবো?
হ্যাঁ, I love you, I love you.
কেউ মনে মনে গড়ছে তাজমহল কার ঘুমের কোণে।
আচ্ছা ঠিক আছে, তুই বস, তুই বস, আমি বলছি।
না আগে বল।
I am তো অবাক। বস, আমি বলছি, আমি বলছি বলছি মানে মানে আমি না এরকম শক্ত হয়ে গেলাম। আগে কোনোদিন মানে আমি কি বলতো, আমাকে অনেকে propose, মানে আমি অনেককে propose করি আর কি, আমাকে এরকম মানে ফার্স্ট টাইম কেউ এরকম আর কি propose করতে।
তো আমি করলাম, অনেকদিন ধরেই তো ভাবছিলাম করবো করবো করে, বাট দেখা তো হলো না, ফার্স্ট হলো এই যে আজকে।
আরে কিন্তু কি বলতো, আমি না মানে বুঝতে পারলাম না মানে ব্যাপারটা। আচ্ছা কি বলবো আমি না, মানে আমার ভাষা নেই কোনো, আমি আমি নিজেই ভাষা হারিয়ে ফেলেছি। আমি ফেলেছি আমি তোকে এক্ষুনি বলছিলাম যে আমি তোকে তুই বাংলায় বল, কিন্তু তুই যখন বাংলায় বললি আমি তখন নিজেই শক্ত হয়ে গেলাম। বলবো
শখ হওয়ার কি আছে? তোকে আমি ভালোবাসি, তোকে অনেকদিন ধরে পছন্দ করি, বলতে পারি না, আজকে বললাম। তোকে আমি ভালোবাসি, তোকে অনেকদিন ধরে পছন্দ করি, বলতে পারি না, আজকে বললাম।
हाय हाय, इतना सुकून,
হায় কি বলবো আমি।
তুই কি এটা অ্যাকসেপ্ট করবি না হাতে ধরে রাখবো?
এই না না অ্যাকসেপ্ট করছি করছি একদমই একদমই, love you too love you too, তুমি love you too love you too. কিন্তু গোলাপটা খুব সুন্দর, কোথা থেকে নিয়ে এসেছিস?
দোকান থেকে। কি অ্যাকসেপ্ট করলি তো?
আমার নিজেরই কেমন। হ্যাঁ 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 আমি তো একশো, আরে একশো বার অ্যাকসেপ্ট করলাম, কিন্তু কিন্তু আমাকে এইভাবে কেউ propose কখনো করেনি আগে। কিন্তু কি বলবো,
করেনি, করলাম আমি ফার্স্ট, তো কোনো অসুবিধা আছে?
না না অসুবিধা কেন থাকবে, আমার যদি কোনো গার্লফ্রেন্ড থাকতো তাহলে অসুবিধা থাকতো, আমার তো কোনো গার্লফ্রেন্ডই নাই,
হ্যাঁ,
I am তো অবাক। হ্যাঁ, কেন অবাক হবে না?
তাহলে অসুবিধা কিসের?
তাহলে অসুবিধা নেই। কিন্তু মানে কি বলতো, মানে এইভাবে না আমি অ্যাকচুয়ালি শক্ট হয়ে গেছি, সত্যি বলতে আমি শক্ট হয়ে গেছি।
কিসের শখ?
আরে শখ বলতে আমাকে কেউ এইভাবে কখনো আগে কখনো এইভাবে propose ই করেনি। আমি দেখ পাবলিকের সামনে গিয়ে অনলাইন
আমিও তো কাউকে আগে কখনো propose করিনি, ফার্স্ট টাইম তোকেই করলাম। আমিও তো কাউকে আগে কখনো propose করিনি, ফার্স্ট টাইম তোকেই করলাম। তো
इतना सुकून।
মানে কি বলবো, আমি না আননোন মেয়েকে propose করি ভাই সব সিরিয়াসলি, আমি আননোন মেয়েকে propose করেছি, মানে রাস্তাঘাটের মেয়েকে আমি propose করে দিতে পারবো, কিন্তু আমাকে যখন কেউ, সত্যি বলছি, আমাকে যখন কেউ propose করলো না, মানে তুই যখন আমাকে propose টা করলি না, আমার নিজেরই কেমন একটা লাগলো,
আহ শোনা গো আমার,
তোর এটা বিশ্বাস হচ্ছে না?
বিশ্বাস সত্যি হচ্ছে না।
আর কিভাবে বললে বিশ্বাস করবি বল?
কিভাবে তুই, আমার না বিশ্বাস হচ্ছে না, মানে আমাকে কেউ propose করছে।
আবে সালে।
একটা মেয়ে এত দূর থেকে এসে তোকে propose করলো, নিশ্চয় তোকে ভালোবাসে বলে তোকে সত্যি propose করলো, নাহলে কেন করবে গোলাপ এনে propose, সবার সামনে এতজন লোক আছে।
তাও ঠিক লোকরাও দেখছে, কিন্তু মেন ব্যাপার হচ্ছে কেমন একটা লাগছে ভাই সত্যি ব্যাপার,
কি কেমন লাগছে? আমি একটা মেয়ে হয়ে তোকে propose করলাম, কেমন লাগছে?
আহ শোনা গো আমার।
কেমন একটা লজ্জা লজ্জা টাইপের লাগছে। আমাকে আগে কখনো কেউ করেনি তো ভাই, সত্যি বলছি।
কিসের লজ্জা?
আরে লজ্জাটা তো মন থেকে আসে, লজ্জাটা এবার কিভাবে বোঝাই লজ্জাটা কোথা থেকে আসে?
তুই অ্যাকসেপ্ট করেছিস তো সেটা আগে?
আরে হ্যাঁ অ্যাকসেপ্ট না করলে আমার হাতে তো ফুলটা আছে বল, আমি তো অ্যাকসেপ্ট করেছি।
না, ফুল তো সবাই নেয়।
এই তাহলে তোকে এবার আমি কিভাবে বোঝাবো যে আমি অ্যাকসেপ্ট করেছি? তো করলি, আমি যদি অ্যাকসেপ্ট করি তাহলে ওটার কথাটা তো আমাকে বলতে হবে যে লাভ you two বা কিছু।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ তাহলে আমি ওরকম ভাবে করবো,
হ্যাঁ, ওরকম ভাবে করলে তো বেশি ভালো হতো।
এই বলছিস ওরকম ভাবে আমরা, মানে আমি তোকে রিপ্লাইটা ওরকম ভাবে দেবো তুই আমাকে যেরকম ভাবে দিলি।
ये भगवान क्या जुल्म है।
হুম, তো propose তো করেছি তোকে আমি, তো রিপ্লাই তো তোকে দিতেই হবে। propose তো করেছি তোকে আমি, তো রিপ্লাই তো তোকে দিতেই হবে।
সে তোর পার্সোনাল ব্যাপার, তুই কি করে দিবি? আমি তো বলছি ওইভাবে দিতে।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া। Love you two.
কেউ মনে মনে করছে তাজমহল, কার ঘুমে কোণে হচ্ছে রং বদল।
এবার এবারে তো আমি বললাম তোকে লাভ you two, এবার তুই নিলি না?
হুম, দিলাম তো।
ঠিক আছে,
हाय हाय इतना सुकून,
এইবার আমার একটু ভয়টা কম লাগছে, জানিস কেন?
কেন
কেন কি দেখ, এরকম টাইপের আমি আগে করেছি, ঠিক আছে, আমার অতটা আসে না, মানে অতটা ইসে লাগে না। এবার যখন ফার্স্ট টাইম কেউ আমাকে যখন করলো না, ভাই সত্যি ভাই কেমন একটা, মানে কেমন একটা কেমন একটা ফিল আসছে, মানে মন মনটা করে উড়ু উড়ু এরকম টাইপের একটা ভাব।
মনটা করে উড়ু উড়ু, বুকটা করে দুরু দুরু, পরাণের বন্ধু যখন পায় রে।
বাড়িতে যদি কেউ জানতো, যদি জানে তাহলে কি হবে?
বাড়িতে জানলে জানবে।
যদি জানে তখন কি বলবে?
কি কি বলবে?
যদি তোকে কিছু খারাপ খারাপ কিছু বলে?
খারাপ কেন বলবে? ভালোবাসাটা তো খারাপ কিছু না, ভালোবাসাটা তো খারাপ কিছু না।
हाय हाय इतना सुकून।
ঠিক আছে, তুই আমার গার্লফ্রেন্ড তো, তাহলে আমার জন্য তাহলে কি করতে পারবি?
হ্যাঁ, কি করতে পারবো?
হ্যাঁ
ভালোবাসার জন্য তো মানুষ সবকিছুই করতে পারে। এবার তুই বল তোর জন্য কি করতে হবে?
চল তাহলে আমরা আজকে বিয়ে করে নিই, চল তাহলে আমরা আজকে বিয়ে করে নিই, চল তাহলে আমরা আজকে বিয়ে করে নিই।
কি বিয়ে?
বিয়ে মানে তুই আমাকে propose করেছিস, তুই যখন আমাকে ভালোবাসিস, তাহলে এবার চল তাহলে আজকে আমরা বিয়ে করে নিই।
ওরকম করে বিয়ে হয়? আজকে তো propose করলাম, দুজন দুজনকে চিনবো জানবো না, তারপর না বিয়ে।
মানে মানে ইশক, প্রেম, ভালোবাসা।
কি চিনতে জানতে লাগে নাকি?
হ্যাঁ,
propose করেছিস, আমি করেছি, তুই আমাকে করেছিস, আমি তোকে অ্যাকসেপ্ট করেছি, তার মানে হয়ে গেছে, চল আজকে বিয়ে করবো, চল আজকে বিয়ে করবো। কি না এই কি তুই ভালোবাসিস না আমাকে?
না, হ্যাঁ ভালো তো বাসি, বাট হট করে কি বিয়ে হয় বল?
তাহলে হট করেই সব তো দেখ, আমারও তো তাহলে সে হট করে একটা ব্যাপার লাগলো, আমারও তো হট করে লাগলো ব্যাপারটা।
বিয়ের মতন জিনিস। আরে propose তো হট করে লাগলো, কিন্তু বিয়ে বল, বিয়ের মতন একটা জিনিস কি হুট করে করা যায়? সেটা তুই বল।
দেখ তুই আমাকে যখন ভালোবাসিস, বলতে পেরেছিস যখন সাহস করে, তাহলে ওই জিনিসটা তো সাহস করে করতে হবে না, তাহলে ওই জিনিসটা তো সাহস করে করতে হবে না।
হ্যাঁ, হুম হুম, বিয়ের একটা তো সময় থাকে না সবকিছুরই।
আরে সময় লাগে নাকি?
এখন তো প্রেম করার বয়স, তাই তোকে propose করেছি, তো বিয়ে
ও মানে প্রেম যখন করা হয়ে যাবে, তখন যখন বিয়ের বয়স হয়ে যাবে, তখন তুই অন্য কাউকে বিয়ে করে নিবি?
কেন? সেটা কেন?
তাহলে তাহলে মানে
propose টা তোকে করেছি, ভালোটা তোকে বেশি চিনি, তো বিয়েটাও তোকে করবো।
তাহলে আজকে ঘুরতে কি আছে?
হ্যাঁ, এইভাবে বিয়ে হয়
তাহলে কিরকম ভাবে বিয়ে হয়? তাহলে তুই বল, তাহলে পুরোহিত পুরোহিত ডাকি, মালা ফালা নিয়ে আসি।
না, এইভাবে বিয়ে হয় না।
আচ্ছা বুঝলাম। আচ্ছা তুই কি জানিস তোকে একটা কথা বলবো, তুই এখানটাতে এসছিস, ঠিক আছে, তোকে একটা সত্যি কথা বলি, তুই আমার সাথে আজকে ফার্স্ট টাইম দেখা করতে এসেছিস, আগে কিন্তু কখনো আমাদের দেখা হয়নি, ঠিক আছে? তো আমি তুই যখন এখানে এসেছিস আমি তখন ভাবলাম যে তুই যখন এসছিস এখানে তো আজকে তোর সাথে কিছু একটা করা যাক, কিন্তু আমি সত্যি কথা বলতে আমি নিজে এটা কখনো ভাবিনি যে আমার সাথে একটা এরকম জিনিস হয়ে যাবে।
I am তো অবাক।
এটা সত্যি ভাই, আমি নিজে একটা অন্য টাইপের একটা কিছু প্ল্যানিং ছিল আমার, কিন্তু প্ল্যানিংটা বলতে গেলে তুই আমার পুরো ভিসতে দিয়েছিসই, তারপরে আমি নিজে একটা শখ টাইপের আমাকে একটা ব্যাপার করে দিয়েছিস যে আমি একটা শখ, ঠিক আছে? তো তোকে একটা সত্যি কথা একটা বলবো, তুই যখন এসেছিলি সেখানে আমি ভেবেছিলাম যে তোর সাথে একটা ভিডিও করবো, ঠিক আছে? তো সেই জন্য
ভিডিও করছি এখন, কি আছে?
হ্যাঁ সেটা তো হবে, কিন্তু ভাই আমি তোকে সত্যি একটা কথা বলছি, আচ্ছা ভাই না, তুই তো আমার গার্লফ্রেন্ড,
হুম, সেটাই, ভাই ভাই কেন বলছিস, সেই নিয়ে দুবার বললি।
না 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 আচ্ছা আচ্ছা ঠিক আছে, সরি সরি। দেখ আমি মেন যখন এখানটাতে এসেছিলাম তখন অবশ্যই সে রোদ তো হবেই, কারণ ভালোবাসার কতটা তেজ দেখেছিস, সেই জন্যই তো এত রোদ আসছে বল।
কি রোদ্দুর না এখানে?
এবার দেখ মেন কথা হচ্ছে যেটা, আমি ভেবেছিলাম যে তুই এখানে এসেছিস যখন তোর সাথে একটা ভিডিও করবো, ঠিক আছে? ভিডিও বলতে কি সেই ইনস্টাগ্রামের রিলস বাগেরা বাগেরা না, আমি ভেবেছিলাম যে একটু অন্য টাইপের ভিডিও হবে, ঠিক আছে? আমি তোর সাথে কিছু একটা করবো, মানে অন্য কিছু ভাবিস না, মাইন্ডে ওরকম নিস না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
তো তুই যখন এটা করলি তখন আমি নিজেই নিজে একটা শখ হয়ে গেলাম, ঠিক আছে? তারপরে তোকে আর কি বলবো, তাহলে তোকে সত্যি কথাটা বলেই দিই, ঠিক আছে? আমি তো অ্যাকচুয়ালি ক্যামেরা এতক্ষণ অনই ছিল জানিস, হ্যাঁ ক্যামেরা তো আছে, আছে, আরে আছে, এই দেখ ফোনের পিছনে ক্যামেরা।
কি? কোথায় ক্যামেরা? কোথায় কোথায়? ইয়ার কি মারছিস?
আরে এই ক্যামেরার কথা বলছে না, শোন আমি দেখ ক্যামেরা এতক্ষণ অন ছিল, তুই যেটা করেছিস ঠিক আছে সেটা পুরো এতটা এতক্ষণ ধরে রেকর্ড হয়েছে কিন্তু, ঠিক আছে? এবার মেন আমি আমার ইউটিউব চ্যানেলে এটা কি ছাড়তে পারি?
হুম, কিন্তু ক্যামেরাটা কোথায়?
ছাড়তে পারি? ক্যামেরাটা কোথায় সেটাই তো আমি তোকে বলবো, আমি তোকে তো বলবো, ঠিক আছে?
ক্যামেরাটা কোথায়?
দাঁড়া আমি দেখতেও পাচ্ছি না। ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ ক্যামেরা, ওই দেখ ওই দেখ, দেখতে পাচ্ছিস? কত নিচে দেখ। আমি না ভাই কি বলবো তোকে, আমি সত্যি ভেবেছিলাম যে আমি তোর সাথে একটা prank করবো, কিন্তু ভাই সাব কি বলবো ভেবে তোমাদেরকেও বলছি, ঠিক আছে? আমি না নিজে ভেবেছিলাম যে আমি নিজে একটা ওর সাথে prank করবো, আমি নিজেও বুঝতে পারিনি ভাই যে আমি নিজেই prank হয়ে যাবো, ঠিক আছে?
আহ শোনা গো, আমার খুব কষ্ট হয়েছে বলো।
আমি দেখতে পেলে, ঠিক আছে, পোস্ট পোস্ট আমাকে করে দিয়েছে পুরো, মানে খাতাপত্র সব উল্টে দিয়েছে, কি আর বলবো। কিছু বলবি ভিডিওতে, কিছু বলবি?
কি বলবো আর, তুই তো সব বলে দিলি। এতক্ষণ ধরে ক্যামেরাটা তো লুকিয়ে রেখেছিলিস।
আরে আমি ভাবছিলাম তোর সাথে আমি নিজে কিছু করবো, তুই যদি আমার সাথে এরকম ভাবে করলে তো আমি কি বলতে পারি, এখানে আমার কিছু বলার সত্যি আর কোনো ভাষা নেই।
ঠিক আছে গাইস, একটা কথা বলবো, কিট্টুকে সাপোর্ট করো, লাইক কমেন্ট শেয়ার করে দিও ভিডিওটা।
একদম একদম thank you ভাই, কি বলবো। তো দেখা হচ্ছে ভাই সাহেব নেক্সট ভিডিওতে, ঠিক আছে? এই ভিডিওটা বেশি বড় করলাম না, কারণ এখানে অনেক বড় হয়ে গেছে। একদম পুরো তোমার মতো, একদম পুরো তোমার মতো। তো ঠিক আছে ভাই সাহেব, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, আর আজকের জন্য টাটা।